Hello friends, welcome to my channel Defence Practice Class. এক নজরে ভারতের জনগণনা দু হাজার এগারো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের এক্সামে দু তিনটি প্রশ্ন এসে থাকে, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে এখান থেকে। তো সেজন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এক নজরে ভারতের জনগণনা দু হাজার এগারো। আঠেরোশো বাহাত্তর সালে ভারতের প্রথম জনগণনা করা হলেও আঠেরোশো একাশি সাল থেকে নিয়মিতভাবে প্রতি দশ বছর অন্তর জনগণনা করা হয়েছে এবং এই হিসাবে ভারতের সর্বশেষ জনগণনা করা হয়েছে দু হাজার এগারো সালে এবং প্রথম হয়েছে জেনে রেখো আঠেরোশো বাহাত্তরে এবং আঠেরোশো একাশি সাল থেকে নিয়মিতভাবে দশ বছর অন্তর জনগণনা করা হয়। ভারতের তৎকালীন স্বরাষ্ট্র সচিব গোপাল কৃষ্ণ পিল্লাইয়ের সঙ্গে রেজিস্ট্রার জেনারেল তথা জনগণনা কমিশনার সি চন্দ্রমৌলি দু হাজার এগারো সালের একত্রিশে মার্চ সাংবাদিক সম্মেলনে দু হাজার এগারো সালের জনগণনা সাময়িক বা প্রাথমিক পরিসংখ্যান ঘোষণা করেন। দু হাজার এগারোর জনগণনার স্লোগান কী ছিল? আওয়ার সেন্সাস our future, আমাদের জনগণনাই আমাদের ভবিষ্যৎ। ভারতে যেখানে প্রতি বছর এক কোটি আশি লক্ষ করে জনসংখ্যা বাড়ছে, সেখানে চীনের জনসংখ্যা প্রতি বছরেই বাড়ছে তেষট্টি লক্ষ করে। America, Indonesia, Brazil, Pakistan, Japan ও বাংলাদেশ এই ছটি রাষ্ট্রের মোট জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার সমান। মার্কিন যুক্তরাষ্ট্রের জনসংখ্যা বিভাগের হিসাবে দু হাজার পঁচিশ সালের মধ্যেই জনসংখ্যায় ভারত চীনকে ছাপিয়ে যাবে। ভারত চীনকে ছাপিয়ে গেছে অবশ্যই। ভারতের এরপর আমরা দেখব কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। ভারতের মোট জনসংখ্যা কত? তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী আজকের প্রশ্নোত্তরগুলো সব দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা একশো একুশ কোটি এক লাখ তিরানব্বই হাজার চারশো বাইশ জন। ভারতের মোট জনসংখ্যার পুরুষের সংখ্যা কত? রাইট অ্যান্সার হয়ে যাবে পুরুষের সংখ্যা হচ্ছে বাষট্টি কোটি সাঁইত্রিশ লাখ চব্বিশ হাজার দুশো আটচল্লিশ জন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের মোট জনসংখ্যার মহিলার সংখ্যা কত? মহিলার সংখ্যা হচ্ছে আটান্ন কোটি আটষট্টি লাখ উনসত্তর হাজার দুশো বিয়াল্লিশ জন। ভারতের মোট সাক্ষরতার হার কত? মোট সাক্ষরতার হার হচ্ছে ভারতের seventy four point zero four percent.
ভারতের মোট পুরুষ সাক্ষরতার হার কত? রাইট অ্যান্সার হয়ে যাবে eighty two point one four percent পুরুষ সাক্ষরতার হার। ভারতের মোট মহিলা সাক্ষরতার হার কত? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে sixty five point four six percent মহিলা সাক্ষরতার হার। ভারতের জনঘনত্ব কতজন? প্রতি বর্গ কিমিতে জনঘনত্ব কতজন? সঠিক অ্যান্সার হবে তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে জনঘনত্ব। প্রতি হাজার জন পুরুষে মহিলার সংখ্যা কত? রাইট অ্যান্সার হয়ে যাবে নশো চল্লিশ জন মহিলা। প্রতি হাজার জন শিশুপুত্রে শিশুকন্যার সংখ্যা কত? রাইট অ্যান্সার হবে নশো চোদ্দো জন শিশুকন্যা। মহিলার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে বেশি? সব সবচেয়ে বেশি কোন রাজ্যে? রাইট অ্যান্সার হয়ে যাবে কেরলে। প্রতি হাজার জন পুরুষে হাজার চুরাশি জন মহিলা। মহিলার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে কম? সবচেয়ে কম হচ্ছে হরিয়ানাতে। হরিয়ানাতে প্রতি হাজার জন পুরুষে আটশো উনআশি জন মহিলা। শিশুকন্যার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে বেশি? রাইট অ্যান্সার হবে মিজোরাম। প্রতি হাজার জন শিশুপুত্রে নশো একাত্তর জন শিশুকন্যা। শিশুকন্যার সংখ্যা কোন রাজ্যে সবচেয়ে কম? রাইট অ্যান্সার হবে হরিয়ানাতে। প্রতি হাজার জন শিশুপুত্রে আটশো তিরিশ জন শিশুকন্যা। আয়তনে সব থেকে বৃহত্তম রাজ্য কোনটি? সব থেকে বৃহত্তম রাজ্য আয়তনে রাজস্থান। আয়তনে সব থেকে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। এটা হলো আয়তনে বৃহত্তম এবং ক্ষুদ্রতম রাজ্য, কিন্তু জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ জনসংখ্যায়। এবং জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? ক্ষুদ্রতম হচ্ছে সিকিম। জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিহার হচ্ছে জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম রাজ্য। জনঘনত্বে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? তো ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে জনঘনত্বে অরুণাচল প্রদেশ। শিক্ষিত হার কোন রাজ্যে সবচেয়ে বেশি? শিক্ষিত হার সবচেয়ে বেশি হচ্ছে কেরলে। নেক্সট দেখো, শিক্ষিত হার কোন রাজ্যে সবচেয়ে কম? বিহারে সবচেয়ে কম। এবং মহিলা শিক্ষিতর হার কোন রাজ্যে সবচেয়ে বেশি? কেরলে। কেরলে মহিলা শিক্ষিতর হার বেশি এবং সবচেয়ে কম হচ্ছে বিহারে মহিলা শিক্ষিতর হার। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? জনসংখ্যায় রাইট অ্যান্সার হয়ে যাবে দিল্লি।
এবং আয়তনে সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। জনসংখ্যায় সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত হচ্ছে দিল্লি এবং আয়তনে হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। জনঘনত্বে সবচেয়ে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? জনঘনত্বে রাইট অ্যান্সার হয়ে যাবে দিল্লি। এবং জনঘনত্বে সবচেয়ে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। যদি বলা হয় জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে দিল্লি এবং আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষাদ্বীপ। শিক্ষিতর হার কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সবচেয়ে বেশি? শিক্ষিতর হার লাক্ষাদ্বীপে। শিক্ষিতর হার কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সবচেয়ে কম? দাদরা ও নগর হাভেলিতে সবচেয়ে কম। আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা কোনটি? রাইট অ্যান্সার হবে কচ্ছ, গুজরাটের কচ্ছ। নেক্সট প্রশ্ন, আয়তনে সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হচ্ছে মাহে। মাহে হচ্ছে পুদুচেরির মাহে, পুদুচেরি। সবচেয়ে জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম জেলা কোনটি? জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম জেলা থানে, মহারাষ্ট্রের থানে। এবং সবচেয়ে জনসংখ্যার দিক থেকে ক্ষুদ্রতম জেলা কোনটি? রাইট অ্যান্সার হবে উচ্চ দিবাং উপত্যকা অরুণাচল প্রদেশের। এবং সবচেয়ে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম জেলা কোনটি যদি বলা হয় তাহলে মহারাষ্ট্রের থানে হচ্ছে বৃহত্তম বৃহত্তম। হিন্দু জনসংখ্যার পরিমাণ কোন রাজ্যে সর্বাধিক? রাইট অ্যান্সার হয়ে যাবে হিমাচল প্রদেশে সর্বাধিক হিন্দু ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। নেক্সট দেখো, খ্রিস্টান জনসংখ্যার পরিমাণ কোন রাজ্যে সর্বাধিক? রাইট অ্যান্সার হয়ে যাবে নাগাল্যান্ড। বৌদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের পরিমাণ কোন রাজ্যে সর্বাধিক? রাইট অ্যান্সার হয়ে যাবে সিকিমে। নেক্সট দেখো, উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশের জনগণনা প্রথম কবে করা হয়? উত্তর পূর্ব ভারতে প্রথম করা হয় উনিশশো একষট্টি সালে। জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বৃহত্তম জেলা কোনটি? ক্ষুদ্রতম জেলা উচ্চ দিবাং উপত্যকা অরুণাচল প্রদেশের এবং ক্ষুদ্রতম জেলা হচ্ছে মহারাষ্ট্রের থানে।
সর্বাধিক তফসিলি জনজাতি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। ভারতে প্রথম জনগণনা কবে এবং কার শাসনকালে হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো বাহাত্তরে লর্ড মিওর শাসনকালে। দু হাজার এগারো এর জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে তফসিলি জাতির জনসংখ্যা শূন্য? নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, উপরোক্ত দুই। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে শহরের জনসংখ্যার শতকরা হার কত? Thirty one point two percent. দু হাজার এগারো সালে তফসিলি উপজাতির শতকরা জনসংখ্যা দেশের মধ্যে সবচেয়ে বেশি। রাইট অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এসসি জাতির জনসংখ্যা কোন রাজ্যে সর্বাধিক? রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন দেখো, দু হাজার এগারোয় হওয়া জনসংখ্যা কততম জনগণনা ছিল? তো এটি ছিল কততম জনগণনা? পনেরোতম। পরের প্রশ্ন দেখো, দু হাজার এগারো এর জনগণনার আদর্শ বাক্য কি? রাইট অ্যান্সার হয়ে যাবে উপরোক্ত দুই, আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ, our census our future. Next দেখো, দু হাজার এগারো এর জনগণনা অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে সবচেয়ে অধিক নগরীয় আবাদি জমি আছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে মহারাষ্ট্র। দেশে পূর্ণ সাক্ষরতা ঘোষিত করা একমাত্র রাজ্য কোনটি? রাইট অ্যান্সার কী হবে? কেরল। ভারতে প্রভাবিত সাক্ষরতার হারের গণনা করা হয় সাত বছর বয়সের উপর থেকে। দু হাজার এগারো এর জনগণনা অনুসারে ভারতের কোন জেলা ভারতের সবচেয়ে অধিক সাক্ষর জেলা? রাইট অ্যান্সার হয়ে যাবে সারচিপ। জনগণনা কত বছর অন্তর একবার হয়? তো জনগণনা হয় দশ বছর অন্তর। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। এছাড়াও তোমরা আর কী কী টপিক নিয়ে ভিডিও চাও তাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।